কৃষ্ণকে অজ্ঞান করার পর কুন্তলা ও কুমারকে যেভাবে হাতে নাতে ধরে ফেলল পুলিশ। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। কুন্তলা রুডি ও কুমারের সাথে যখন কৃষ্ণর খাবারের সাথে কিছু মেশানোর কথা বলছিল, তখন সোনা পানি নিতে এসে সবটা শুনে ফেলে এবং খুবই অবাক হয়। সোনা ভাবে কৃষ্ণ যেহেতু তার পাশে দাঁড়িয়েছিল, তাই কৃষ্ণর কোনো ক্ষতি সে হতে দেবে না, কারণ সবকিছুই কুন্তলার প্ল্যান, এটা আমার বুঝতে আর বাকি নেই। তাই সোনা আর দেরি না করে একটু আড়ালে গিয়ে সূর্যর কাছে ফোনে সবটা বলে দেয়। সূর্য ভাবে দীপার সন্দেহটা তাহলে ভুল নয়, তাই সূর্য দীপার কাছে সমস্ত বিষয়গুলো শেয়ার করে। এদিকে কুন্তলা কৃষ্ণর খাবারে ওষুধ মিশিয়ে নিয়ে আসে তাকে খাওয়াবে বলে। কৃষ্ণ মনে মনে তার মাকে খুব মিস করছিল বলে কুন্তলার কাছে তেমন একটা কঠিন হতে পারে না, তাই সে সব ভুলে খাবারটা খেতে বসে পড়ে। আর সোনা দরজার পাশে দাঁড়িয়ে সবটা দেখতে থাকে, কিন্তু সোনা বুঝতে পারছে না এখন তার কি করা উচিত। এদিকে দীপার সমস্ত সাজানো প্ল্যান নষ্ট হয়ে যায়, কারণ সোনা সূর্যকে ফোন দিয়েছিল বলে। তাই Deepa সূর্যকে বলে, ডাক্তারবাবু আমাদের এক্ষুনি বেরোতে হবে। তারপর সূর্য, Deepa ও রূপা বেরিয়ে পড়ে। সূর্য থানায় ফোন দিয়ে পুলিশকে দ্রুত কুন্তলার বাড়িতে আসতে বলে। এদিকে কুন্তলা কৃষ্ণকে খাবারটা খাওয়াতে শুরু করে দেয়। খাবার খাওয়ার পর কৃষ্ণর চোখে যেন ঘুম চলে আসে, তাই কৃষ্ণ সাথে সাথে সেন্সলেস হয়ে পড়ে। সোনা কুন্তলার চোখ ফাঁকি দিয়ে একটু আড়ালে চলে আসে। সোনা দেখতে পায় কুমার ও কৃষ্ণ রুমের দিকেই যাচ্ছে। এদিকে সূর্যদীপা সাথে পুলিশ নিয়ে সোজা কৃষ্ণ রুমের দিকেই চলে আসে। তারা দেখতে পায় কৃষ্ণ অজ্ঞান হয়ে পড়ে আছে আর কুমার কুন্তলার সাথে পালানোর ব্যাপারে কিছু একটা বলছে। ঠিক এই মুহূর্তেই পুলিশ রুমে প্রবেশ করে কুন্তলা ও কুমারকে হাতে নাতে ধরে ফেলে। Deepa বলে, আমার সন্দেহটা তাহলে ভুল ছিল না। আর কুন্তলা, এই বুঝি আপনার সেই গুরুদেব? যাই হোক, এবার থেকে আপনি আর আপনার গুরুদেব মিলে জেলে বসে বসে প্ল্যান করতে পারবেন। সূর্য বলে, অফিসার এদের দুজনকে ধরে থানায় নিয়ে যান। Deepa বলে, ডাক্তারবাবু কৃষ্ণকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যেতে হবে। তারপর পুলিশ কুন্তলা ও কুমারকে ধরে থানায় নিয়ে যায় আর সূর্য, Deepa ও রূপা কৃষ্ণকে নিয়ে হাসপাতালে চলে আসে। তো বন্ধুরা, এভাবে যদি সোনা কৃষ্ণর পাশে দাঁড়ায় আর কুন্তলা ও কুমারকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করে দেয় সূর্য Deepa, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।